নমস্কার। এর আগের দিনে আমার দেওয়া নমুনা প্রশ্নের মধ্যে কিছু অংশ করিয়েছিলাম, তো তার বাকি অংশ আজকে করাচ্ছি। দেখো, প্রথম প্রশ্ন আছে যে স্কুলের খাবার জলের চৌবাচ্চা 5-এর 8 অংশ জলপূর্ণ ছিল। সারাদিন জলের ব্যবহারের ফলে দিনের শেষে 5-এর 12 অংশ জল আছে। সারাদিন কতটুকু জল ব্যবহার হয়েছে? তাহলে স্কুলের খাবার জলের চৌবাচ্চা 5-এর 8 অংশ, মানে 8 ভাগের মধ্যে 5 ভাগ, 5-এর 8 অংশ জলপূর্ণ ছিল, এই অংশটুকু জলপূর্ণ ছিল। সারাদিন জল ব্যবহারের ফলে কতটুকু জল ব্যবহার হয়েছে বা সারাদিনে কতটুকু জল ব্যবহার করা হয়েছে সেটা বার করতে হবে, সেটা বলা নেই। এই দেখো, এই যে বলেছে সারাদিন কতটুকু জল ব্যবহার করা হয়েছে, দিনের শেষে 5-এর 12, মানে 12 ভাগের মধ্যে কি 5 ভাগ জল, মানে 5-এর 12 অংশ জল অবশিষ্ট আছে। সারাদিন কতটুকু জল ব্যবহার হয়েছে? তাহলে চৌবাচ্চাটি জলপূর্ণ ছিল সমান, তাহলে লিখব কি না, জলের চৌবাচ্চাটি জলপূর্ণ ছিল, জলপূর্ণ ছিল কত? 5-এর 8 অংশ। এই 5-এর 8 অংশ জল ছিল। এবার কি বলছে, দিনের শেষে মানে জল ব্যবহারের পর, জল ব্যবহার করিবার পর, জল ব্যবহার করিবার পর অবশিষ্ট জল সমান, অবশিষ্ট জল, বা আমরা এত এত লেখার দরকার নেই, আমরা এটা লিখতে পারি চৌবাচ্চাটিতে অবশিষ্ট জল, অবশিষ্ট জল কত আছে? 5-এর 12, 5-এর 12 অংশ। আচ্ছা, এইটা থেকে বোঝা যাচ্ছে যে 5-এর 8 অংশ জল, এটা বেশি পরিমাণ জল খরচ হয়ে সারাদিন খরচ হয়েছে, হয়ে যাওয়ার পর এই অংশ জল রয়ে গেছে। তাহলে এইটা বেশি অংশ, এইটা কম অংশ। তাহলে আমরা এইটা থেকে এটা বিয়োগ করব, বিয়োগ করার পর যেটা হবে, এই যে সারাদিন কতটুকু জল ব্যবহার করা হয়েছে সেটা বেরিয়ে যাবে। তাহলে আমরা লিখব অতএব সারাদিন জল ব্যবহার হয়েছে, সারাদিন জল ব্যবহার হয়েছে সমান কি করব না 5-এর 8 থেকে 5-এর 12 বিয়োগ করব, অংশ, ব্র্যাকেটে লিখবো অংশ। এবার দেখো 8 আর 12-র কী করতে হবে, লসাগু করতে হবে। 8 আর 12, 2 4 8, 2 6 12, আবার 2 দিয়ে হয়ে যাবে, 2 2 4, 2 3 6, তাহলে কত হচ্ছে 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 3, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 3 24, 24 হচ্ছে। তাহলে এখানে জায়গাটা খুব শর্ট, ওই জন্যে ছোটো করে লিখছি 24। 24কে এবার এই লসাগুকে হর দিয়ে ভাগ করতে হয়। 24কে 8 দিয়ে ভাগ করলে 3, 3-এর সঙ্গে 5 গুণ করবো, লবের গুণ 15। এবার 24কে 12 দিয়ে ভাগ করব, 24কে 12 দিয়ে ভাগ করলে 2, 2-এর সঙ্গে 5 গুণ 10, তাহলে কত হচ্ছে 15 থেকে 10 বিয়োগ করলে 5, আর নিচে 24, 5-এর 24 অংশ কি সারাদিন জল ব্যবহার হয়েছে কত, 5-এর 24 অংশ, এটাই উত্তর হবে। ঠিক আছে, তারপরের অঙ্ক দেখো কি আছে। আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল বলেছে 120 মিটার, দৈর্ঘ্য বলে দিয়েছে 12 মিটার, প্রস্থ কত হবে? আমি যদি ছবিটা আঁকি, আমি যদি এই ছবি একটা আয়তক্ষেত্র একটা যদি আঁকি, এইটা বলেছে 12 মিটার, দৈর্ঘ্যটা বলেছে 12 মিটার, প্রস্থটা আমাকে বার করতে হবে। আর ক্ষেত্রফল, ক্ষেত্রফল মানে এই আয়তক্ষেত্রের মাঝের যে জায়গাটা আছে তার ক্ষেত্র, মানে এই যে জায়গাটার যে পরিমাপ সেটাকে বলছে ক্ষেত্রফল। তাহলে আমরা জানি যে ক্ষেত্রফল সমান কি দৈর্ঘ্য গুণিত প্রস্থ সমান ক্ষেত্রফল। আর একটা কি জানি যে যদি দৈর্ঘ্য দেওয়া থাকে তাহলে প্রস্থ কি লিখবো, আমরা জানি কি হবে ক্ষেত্রফল, ক্ষেত্রফল ক্ষেত্রফল মানে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, ক্ষেত্রফল ভাজিত সরি এইখানে লেখাটা ভুল হয়ে গেল। আমরা জানি কি জানি না হচ্ছে যদি প্রস্থ বার করি, প্রস্থ সমান কি করব না ক্ষেত্রফল, ক্ষেত্রফল ভাজিত দৈর্ঘ্য, ক্ষেত্রফল ভাজিত দৈর্ঘ্য। তাহলে প্রস্থ সমান কি, এটা আয়তক্ষেত্রের ক্ষেত্র, অতটা লিখছি না, তাহলে প্রস্থ সমান কি? ক্ষেত্রফল ডিভাইডেড বাই দৈর্ঘ্য। ক্ষেত্রফল এখানে কত বলে দিয়েছে? 120 বলে দিয়েছে, 120 বর্গমিটার। আর দৈর্ঘ্য বলে দিয়েছে কত? 12। তাহলে কী হবে? 12কে 12 আর 0 মানে 10, 10 মিটার। মিটার হচ্ছে একক, এখানেও মিটার লিখবো। তাহলে 120কে 12 দিয়ে ভাগ করলে কত হচ্ছে? 10, 10 মিটার। তাহলে প্রস্থ বেরিয়ে গেল কত? 10 মিটার। ঠিক আছে? তাহলে প্রস্থ সমান ক্ষেত্রফল ডিভাইডেড বাই দৈর্ঘ্য। আবার যদি একইভাবে যদি প্রস্থ দেওয়া থাকতো, যদি দৈর্ঘ্য বার করতে হতো, তাহলে দৈর্ঘ্য সমান ক্ষেত্রফল বাই প্রস্থ আমি বার করতাম। তারপরে দেখো, তারপরে কি বলেছে? যে বর্গক্ষেত্রের, দেখো এই অঙ্কটা বলেছে যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 169 বর্গ সেমি, তার একটি বাহুর দৈর্ঘ্য কত? দেখো আমরা জানি যে কি, যে বাহু গুণিত বর্গক্ষেত্রে আর কি, বাহু গুণিত বাহু সমান ক্ষেত্রফল, বাহু গুণিত বাহু সমান ক্ষেত্রফল, বাহু গুণিত বাহু সমান ক্ষেত্রফল। অতএব আমরা কি করব? বাহু স্কোয়ার সমান কি লিখব? ক্ষেত্রফল এখানে কত বলেছে? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 169 বর্গ সেমি। অতএব বাহু সমান কি লিখব? শুধু বাহু। তো এই যে বর্গটা আছে, এইটা এখানে রুট হয়ে যাবে। কত হবে? 169। এবার এই যে রুট হয়ে গেল, এবার রুটের মধ্যে দেখো 169কে যদি আমরা ভাঙি, 13 গুণিত 13 সমান 13 গুণিত 13 সমান 169। অতএব বাহু সমান কি হবে? বাহু সমান এই যে দুটো 13 আছে, একটা 13 এই রুটের বাইরে নিয়ে আসবো, তাহলে বাহু সমান 13। তাহলে কী হবে? 13 সেমি হবে এখানে, 13 সেমি। বা এর পরের লাইনে আমরা লিখব ফ্রেশ করে, এখানে যদি সেমি না লিখি পরের লাইনে লিখব, অতএব বাহু সমান 13 সেমি। তাহলে কি হলো? তাহলে বর্গক্ষেত্রে ক্ষেত্রফল বলে দিয়েছিল 169 বর্গ সেমি, তার একটি বাহুর দৈর্ঘ্য বার করতে বলেছিল। আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান কি? বাহু গুণিত বাহু সমান ক্ষেত্রফল। অতএব বাহু গুণিত বাহু মানে কি? বাহুর স্কোয়ার, বাহুর স্কোয়ার সমান 169। অতএব শুধু বাহু, বাহু সমান কি? এই স্কোয়ারটা সমানের এই পাশে চলে এলে রুট হয়ে যাবে, এটা রুট, ঠিক আছে, রুট হয়ে যাবে। তাহলে এবার এই রুটের মধ্যে 13 গুণিত 13, তাহলে রুটের বাইরে এলে কী হবে? এই দুটো 13 একটা 13 হয়ে যাবে, 13 সেমি। অতএব বাহু কত হবে? 13 সেমি।
তারপরে একটা সরল করা আছে, দেখো সরল করা। প্রথমে কি বলেছে? 10 গুণিত 6 বিয়োগ তৃতীয় বন্ধনী 5 যুক্ত দ্বিতীয় বন্ধনী 10 বিয়োগ প্রথম বন্ধনী 5 2, তারপরে প্রথম বন্ধনী শেষ, দ্বিতীয় বন্ধনী, আচ্ছা এখানে গুণিত 3 মানে এর এখানে, আর এখানে হচ্ছে তৃতীয় বন্ধনী। তাহলে প্রথমে আমরা কি করব? প্রথম বন্ধনী কাজ করব। 10 গুণিত 6 বিয়োগ এখানে 5 যুক্ত দ্বিতীয় বন্ধনী 10 বিয়োগ 5 থেকে 2 বিয়োগ করলে কত হবে? 3 হবে। এখানে প্রথম বন্ধনীর কাজ হয়ে গেল, ওই জন্যে আমি প্রথম বন্ধনী তুলে দিয়ে দ্বিতীয় বন্ধনী দিলাম। এখানে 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 হচ্ছে কিছু নেই মানে 3, মানে 3, এই সরি কিছু নেই মানে গুণ, আর এখানে হচ্ছে তৃতীয় বন্ধনী, এখানে সমান দেবো, এখানে সমানটা দেওয়া উচিত ছিল, সমান। তাহলে 10 গুণিত 6 বিয়োগ তৃতীয় বন্ধনী 5 যুক্ত, এবার দেখো 10 থেকে 3 বিয়োগ করলে কত হবে? 7। আচ্ছা 7 হলো, 7। এবার কি করব? এখানে হচ্ছে গুণ আছে এর 3, ঠিক আছে। এবার দেখো 10 গুণিত 6 বিয়োগ, এবার হচ্ছে তৃতীয় বন্ধনীর মধ্যে, দেখো তৃতীয় বন্ধনীর মধ্যে 5 প্লাস এই দ্বিতীয় বন্ধনীর মধ্যে 10 থেকে 3 মানে 5 থেকে 2 বিয়োগ করে 3 করেছি। এবার হচ্ছে 10 থেকে 3 বিয়োগ করলে 7, তারপরে এখানে কিছু ছিল না মানে এর মানে গুণ এখানে 3। তাহলে আমার এখানে তৃতীয় বন্ধনীর মধ্যে 5 যুক্ত 7 গুণিত 3, তাহলে আমি কিসের কাজ করব? আগে এর বা গুণের কাজ করব। তাহলে 5 যুক্ত 7 3 21, এটা হচ্ছে তৃতীয় বন্ধনী। তারপরে কি হচ্ছে এখানে 10 গুণিত 6 বিয়োগ 5-এর সঙ্গে 21 যোগ করো, 5-এর সঙ্গে 21 যোগ করলে 26। এবার কি হবে, এখানে কি হবে, আগে গুণের কাজ করব তারপরে বিয়োগের কাজ। 10কে 6 দিয়ে গুণ করলে 60 মাইনাস 26 মানে বিয়োগ 26, 60 থেকে 26 বিয়োগ করলে 24 হবে, 24 এখানে উত্তর। তাহলে এইখানে কিন্তু এইখানে অনেকেরই ভুল হয়ে যাবে। এই দ্বিতীয় বন্ধনীর কাজ 10 থেকে 3 বিয়োগ করলে 7 হলো, তারপরে কিন্তু এইখানে এই এর এখানে কিছু ছিল না মানে এর মানে গুণ, 7-এর সঙ্গে 3 আগে এই গুণের কাজ হবে 21 হবে, হয়ে গিয়ে 5-এর সঙ্গে 21 যোগ হলে 26। এবার এখানে কি আছে 10 গুণিত 6 বিয়োগ 26, আগে গুণের কাজ হবে, 10 গুণিত 6 26, 26 থেকে এই সরি 60, 60 থেকে 26 বিয়োগ হলে 24। এটা সম্পূর্ণটাই বদমাসের নিয়মে অঙ্কটা হবে।
তারপরে দেখো আর একটা আছে, আর একটা কী আছে, এই ভগ্নাংশের একটা সরল আছে। প্রথম বন্ধনীর মধ্যে 2 আর 9, 2 9-এর লসাগু হবে কত? 2 9 18, কারণ 2টা হচ্ছে মৌলিক সংখ্যা, ওইটা 2-এর সঙ্গে 9-এর আমি গুণ করে লসাগু করে দেবো 18। 18কে 2 দিয়ে ভাগ করলে কত হবে? 18কে 2 দিয়ে ভাগ করলে 9 হবে, 9-এর সঙ্গে 1 গুণ হলে 9। এবার 18কে 9 দিয়ে ভাগ করলে 2, 2-এর সঙ্গে 2 গুণ করলে 4, আর এখানে 4 বিয়োগ 15 যুক্ত 5 বিয়োগ 18। এখানে কত? 9-এর সঙ্গে 4 যোগ করলে 13, 13 বাই 18 বিয়োগ 4 বাই 15 যুক্ত 5 বাই 18। যেহেতু আগে যোগের কাজ, আমি 13 বাই 18-র সঙ্গে এটা যোগ করে নেবো। কত যোগ করবো দেখো, 13 বাই 18 যুক্ত 5 বাই 18, আর এখানে কি হবে? বিয়োগ 4 বাই 15। এখানে দেখো 18 লসাগু, আর এখানে 18কে 18 দিয়ে ভাগ করলে 1, 1-এর সঙ্গে 13 গুণ করলে 13, আর এখানে 18কে 18 দিয়ে ভাগ করলে 1, 1-এর সঙ্গে 5 গুণ করলে 5, বিয়োগ 4 বাই 15। এখানে কি হবে দেখো, এখানে 13 আর 5 যোগ করলে 18, 18 বাই 18, আর এখানে 4 বাই 15। 18 বাই 18 মানে এখানে জায়গাটা আমার শর্ট আছে, এখানে করছি, আমি 1 ধরে নিতে পারি। 18কে 18 দিয়ে ভাগ করলে 1, 1 বিয়োগ 4 বাই 15, এখানে 1 মানে 1 বাই 1, 15 লসাগু করছি, 15কে 1 দিয়ে ভাগ করলে 15, 15-র সঙ্গে 1 গুণ করলে 15, আর এখানে 15কে 15 দিয়ে ভাগ করলে 1, 1-এর সঙ্গে 4 গুণ করলে 4, তাহলে এখানে 11 বাই 15, এই 11 বাই 15 এই উত্তরটা এখানে হবে, ঠিক আছে। তারপরে দেখো এখানে আরেকটা অঙ্ক আছে, মিহির বাড়ি থেকে স্টেশনে যাওয়ার সময় 7-এর 8 অংশ বাসে যাচ্ছে, 1-এর 12 অংশ সাইকেলে যাচ্ছে, মিহির বাকি পথটা গেল হেঁটে গেল। তাহলে মিহির কত অংশ, মিহির মোট কত অংশ বাসে ও সাইকেলে গেল আর কত অংশ হেঁটে গেল? তাহলে এখানে মোট বলে দেখো এখানে মিহির মোট কত অংশ বাসে ও সাইকেলে গেল। তাহলে আমি আগে লিখব মোট পথ সমান, এখানে মনে করি লিখতে হবে, মনে করি সম্পূর্ণ পথ সমান 1 বা এক অংশ, একও লিখতে পারি এক অংশ লিখতে পারি। এবার কি বলেছে এখানে দ্বিতীয় প্রশ্ন কি বলছে যে প্রথম প্রশ্ন মিহির মোট কত অংশ বাসে, অর্থাৎ মিহির মোট বাসে ও সাইকেলে গেছে, কত গেছে পথ? মিহির মোট বাসে ও সাইকেলে গেছে কত পথ গেছে?
মিহির মোট পথ, পথ এখানে লিখতে হবে একটা, মোট পথ বাসে ও সাইকেলে গেছে। এখানে দেখো, এখানে বাসে গেছে 7-এর 8, আর তার সঙ্গে যুক্ত হবে 1-এর 12 অংশ সাইকেলে, তাহলে 1-এর 12 অংশ সাইকেলে, এইটা আমি যোগ করতে হবে আমাকে। তাহলে 8 আর 12 লসাগু করতে হবে। আমি যদি 8 আর 12 লসাগু করি কী হবে, এখানে আমি করছি, দেখো 8 আর 12 লসাগু, 2 4-এ 8, 2 6-এ 12, 2 2-এ 4, 2 3-এ 6, 24 হবে। 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 3, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 3-এ 24, 24 হবে। এবার কি আছে, 24কে দেখো, 24কে 8 দিয়ে ভাগ করলে 3, 3-এর সঙ্গে 7 গুণ করলে 3 7-এ 21, যুক্ত আবার 24কে 12 দিয়ে ভাগ করলে 2, 2-এর সঙ্গে 1 গুণ করলে 2, এত অংশ মানে কত হচ্ছে, 21-এর সঙ্গে 2 যোগ করলে 23/24 অংশ। আচ্ছা, এবার কি বলেছে এখানে, এবার বলেছে কত অংশ হেঁটে গেল, তাহলে বাকি পথ সে হেঁটে গেল, অতএব হেঁটে গেল সমান, অতএব হেঁটে গেল, তাহলে মোট সম্পূর্ণ পথ 1। আচ্ছা, এখানে বাসে ও সাইকেলে গেছে 23/24 অংশ। আচ্ছা, এখানে 1 মানে কি, আমি 1/1 লিখি, আর 23/24 এটা বিয়োগ করতে সুবিধা হবে অংশ। আচ্ছা, এখানে 1 আর 24-এর লসাগু 24 হবে, 24কে 1 দিয়ে ভাগ করলে 24, 24-এর সঙ্গে 1 গুণ করলে 24, 24কে 24 দিয়ে ভাগ করলে 1, 1-এর সঙ্গে 23 গুণ করলে 23, মানে উত্তর কত হচ্ছে, 24 থেকে 23 বাদ দিলে 1, 1/24 অংশ। তাহলে মিহির হেঁটে গেল কত, 1/24 অংশ, সরি 1/24 অংশ, এটাই উত্তর হবে।